ডিভিসির জল ছাড়া নিয়ে কেন্দ্র রাজ্য সংঘাত তুঙ্গে। বিনা নোটিসে ডিভিসি জল ছাড়ার ফলে ফের দক্ষিণবঙ্গে নানা জেলায় প্লাবনের আশঙ্কায় উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পরেও জল ছাড়াই বিরাম নেই ডিভিসির, বাড়ছে দুর্ভোগের আশঙ্কা। শুক্রবার এক্স হ্যান্ডেলে জোড়া পোস্টে ডিভিসিকে একহাত নেন মমতা বন্দ্যোপাধ্যায়। ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী লেখেন, এটি কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়, এটি ডিভিসির তৈরি করা বিপর্যয়। আমি স্পষ্ট করে বলতে চাই, আমি কাউকে বাংলার বিসর্জন করতে দেব না। আমাদের জনগণের বিরুদ্ধে প্রতিটি ষড়যন্ত্র পূর্ণ শক্তি দিয়ে প্রতিহত করব। তিনি আরও লেখেন, ডিভিসি শুক্রবার পর্যন্ত মাইথন এবং পাঞ্চেত জলাধার থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার কিউসেক জল ছেড়েছে। ডিভিসিকে নিশানা করে তার অভিযোগ, উৎসবের সময় ডিভিসি অযথাই অতিরিক্ত জল ছাড়াই বহু এলাকা জলমগ্ন হয়ে পড়ছে। এদিকে পাল্টা মুখ্যমন্ত্রীর দেওয়া তথ্য সঠিক নয় বলে ডিভিসির জল ছাড়া নিয়ে পাল্টা পরিসংখ্যান কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী সি আর পাতিলের। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যে দাবি করেছেন, প্রকৃত জল ছাড়ার পরিমাণ তার অর্ধেকেরও কম বলে কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রীর দাবি। সমাজ মাধ্যমে তিনি উল্লেখ করেন, মাইথন জলাধার থেকে বিয়াল্লিশ হাজার পাঁচশো কিউসেক, পাঞ্চেত জলাধার থেকে সাতাশ হাজার পাঁচশো কিউসেক, মোট সত্তর হাজার কিউসেক জল ছাড়া হচ্ছে। এটি এক লক্ষ পঞ্চাশ হাজার কিউসেক নয়। পাল্টা কেন্দ্র ডিভিসিকে নিশানা সেচমন্ত্রী মানস ভূঁইয়ার। তিনি বলেন, বাংলাকে এরা পচিয়ে মারতে চায়।
পর বছর ধরে তিনি বলে যাচ্ছেন কেন্দ্রীয় সরকারকে, জলসম্পদ দপ্তরকে, জলশক্তি মন্ত্রককে, প্রধানমন্ত্রীকে, ডিভিসি কর্তৃপক্ষ। ব্যানার্জির নজরে কোনো কিছু এড়ায় না। চিঠি দিয়েছেন, ব্যক্তিগতভাবে বলেছেন, আমার দপ্তর থেকে বারে বারে বলা হচ্ছে কাকস্য পরিবেদনা। বাংলাকে এরা পচিয়ে মারতে চায় কেন্দ্রীয় সরকার, বিজেপি আর ডিভিসি। সেটাই তো মুখ্যমন্ত্রী সাবধান করেছেন সবাই। জেলা প্রশাসন যারা সংশ্লিষ্ট আছে, D M, S P, S D O, S D P O, B D O, O C, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, অঞ্চল প্রধান সর্বত্র অ্যালার্ট করে দিয়েছে এবং তারা প্রস্তুত। আমার দপ্তর সব কন্ট্রোল রুম খুলে বসে আছে। আমরা কোনো মানুষকে কষ্ট পেতে দিতে পারি না, মুখ্যমন্ত্রীর নির্দেশ এটাই।
শনিবার দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়ার পরিমাণ আরও বাড়ানো হয়। সকাল সাতটা পর্যন্ত তিয়াত্তর হাজার ছশো পঁচাত্তর কিউসেক জল ছাড়া হচ্ছে। সকাল আটটা পর্যন্ত মাইথন থেকে বত্রিশ হাজার পাঁচশো কিউসেক, পাঞ্চেত থেকে সাঁইত্রিশ হাজার পাঁচশো কিউসেক জল ছাড়া হয়।
দুর্গাপুর ব্যারেজ থেকে জল ছাড়ার পরিমাণ ধাপে ধাপে বাড়ানো হচ্ছে এবং গতকাল থেকে দেখা গেছে রাত্রি পর্যন্ত প্রায় বাহাত্তর হাজার কিউসেকের মতো জল ছাড়া হয়েছিল এবং আজ সকালবেলায় সেটা কিন্তু তিয়াত্তর হাজার ছশো সাতান্ন হাজার কিউসেক সেই জল ছাড়া হয়েছে দুর্গাপুর যে ব্যারেজ, সেই ব্যারেজ থেকে। স্বাভাবিকভাবেই দেখা যাচ্ছে যে দুর্গাপুর ব্যারেজের বেশ কয়েকটি গেট, অর্থাৎ প্রায় দশ থেকে বারোটির মতো গেট ইতিমধ্যে খুলে দেওয়া হয়েছে, করা হচ্ছে। এই জল ছাড়া পরিমাণ যতটা বাড়বে ততটা কিন্তু এলাকা প্লাবিত হবে হচ্ছে হাওড়া, হুগলি, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং আরো বেশ কিছু অংশে। এবং সেই জন্যই যারা তাদেরকে আগাম সতর্কবার্তা দেওয়া হয়েছে। দামোদর নিম্ন অববাহিকা অঞ্চলে যারা বসবাস করছেন, বাঁকুড়ার দিক থেকে রয়েছে যারা সেখানেও, এবং এদিকে যদি আমরা একটু দেখি সেদিকেও কিন্তু নজর রাখা হয়েছে এবং তাদেরকে আগাম সতর্কতা জারি করা হয়েছে।
ডিভিসি কর্তৃপক্ষ রাজ্যকে কোনো আগাম বার্তা না দিয়ে জল ছাড়ায় ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী। উৎসবের মরশুমে ডিভিসির চক্রান্ত যে কোনো মূল্যে প্রতিহত করা হবে বলে জানিয়েছেন তিনি। এই পরিস্থিতিতে স্থানীয় প্রশাসনকে ইতিমধ্যেই সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী mamata banerjee. Calcutta news.